পিঠ ধরতে লাগে এক মিনিট, জানতে লাগে বারো বছর, বুঝতে লাগলে ছত্রিশ বছর, আবার বুঝা সারলে এক পলিকি শেষ। যদি বুঝো নিমিষে বুঝতে পারবা, যদি না বুঝো বারো বছর ঘুরলেও বোঝা যায়। বাহির থেকে যারা আমাদের বক্তব্য শোনেন, গজল শুনেন, কথার লিঙ্ক খেয়াল করেন, আগের কথা পরের কথা লিঙ্ক আছে। বাইরে থেকে শুনলে ওই তো আর কি শুনুন রে, ওটা তো মেলা বসাইছে, ওই তো গাইতাছে গান। জীবন তো এইটা করতে করতে, সমালোচনা করতে করতে তো ডুবছ হবে না। আর আমরা এটা বলতে বলতে আল্লাহ পাক অনেকটাই আগাইয়া গেছি।